আসসালামু আলাইকুম এভরিওয়ান, TASTY English coaching সেন্টারে আজকে আমরা দেখব how to make sentence. একটা sentence, একাধিক sentence কীভাবে তৈরি করতে পারি, একই বাক্য দিয়ে এই একই স্ট্রাকচার ফলো করে আমরা কীভাবে একাধিক sentence তৈরি করতে পারি। দেখি একটু। Used to সাধারণত এটা একটা মডাল অক্সিলারি, used to একটা মডাল অক্সিলারি, তারপরে ভার্বের বেস ফর্ম হয়, তারপরে ভার্বের বেস ফর্ম হয়, ভার্বের বেস ফর্ম। তো এখন ভার্বের বেস ফর্ম মানে হলো ভার্বের মূল ফর্ম। Used to আমরা বাক্য চেঞ্জ করতে পারি। দেখি আমরা একটা বাক্য একটা স্ট্রাকচার দিয়ে হাজার হাজার লক্ষাধিক sentence তৈরি করতে পারবো ইনশাআল্লাহ। দেখি যদি আমরা বলি যে he used to play, just used to, তারপরে ভার্বের বেস ফর্ম। যদি এরকম বলতাম যে she used to read, she used to read. এখন অন্য বাক্যগুলোতে যাওয়ার আগে আমরা এগুলোতে একটু দেখি। Used টুর পরে ভার্বের বেস ফর্ম আসছে, used টুর পরে রিডের ভার্বের বেস ফর্ম। তো এখন আমি যদি এটা বলি যে used to play football, football হবে, সরি ফুটবল হবে। যদি এখানে ক্রিকেট দিয়ে ক্রিকেট হবে, ব্যাডমিন্টন, হকি, লুডো, কুতকুত, বৌচি, যা দেই তাই হবে। তাহলে আমাদের জাস্ট কি হবে যে প্লেয়ার পরে যদি আমরা জাস্ট এক্সটেনশন বা কমপ্লিমেন্ট অর্থাৎ অবজেক্ট চেঞ্জ করি, তাহলে বাক্য একাধিক বাক্য হচ্ছে। এখানে যদি হি সাবজেক্ট চেঞ্জ করতাম তাহলে he, she, it, I, we দেওয়া যেতে পারতো। এখানে I, he, she, ইট অথবা I, we না দিয়ে আমরা ব্যক্তি বিশেষ পার্সনের নাম দিতে পারতাম, যেমন সম্রাট, মনির, করিম, রহিম, যদুমধু, রামশ্যাম, যাই বলি, এখানে অনেক নাম দিতে পারি। তাহলে নাম পৃথিবীতে লক্ষাধিক বা কোটি আছে। তাহলে নাম যদি একাধিক থাকে সেক্ষেত্রে আমরা কি করতে পারি, একটা বাক্যকে আমরা এক কোটি sentence বানাইতে আসলে আমাদের জন্য যে খুব টাফ হবে বিষয়টা এরকম না, তো সময় লাগবে। যাই হোক, ওইদিকে আমরা না যাই। আমি যদি এখানে এটা বলতাম যে play football, he used to বা Samrat used to play football in Argentina team, Brazil team, বা এরকম বলতাম যদি in Spanish club, European club দেওয়া যেতে পারতো। তাহলে অর্থাৎ একটা বাক্যকে আমরা একাধিক বাক্য বা এরকম শতাধিক বাক্য বানাতে পারবো ইনশাল্লাহ। যাই হোক, তারপর একটা দেখি, সে used to read. আমরা এই সেম বিষয় সাবজেক্ট এখানেও চেঞ্জ করতে পারি, অর্থাৎ পার্সন চেঞ্জ করে he, I, we, he, she, it, এখানে প্রোনাউন চেঞ্জ করে অথবা এখানে নাউন দিয়েও আমরা এখানে সাবজেক্টের ঘরে সেন্টেন্সটা চেঞ্জ করতে পারি। এখানে রিডের পরিবর্তে এই যে প্লেয়ার এখানে ছিল, তাহলে আমরা কি হয় যে একটা বাক্যকে কীভাবে চেঞ্জ করতে পারি, জাস্ট used to ঠিক আছে, used to ঠিক আছে। তো এখন ব্যাপারটা হলো যে used to ঠিক রেখে আমরা একবার সাবজেক্ট চেঞ্জ করলাম, একবার ভার্বের শেষে অবজেক্ট চেঞ্জ করে আমরা একাধিক বাক্য তৈরি করলাম, তারপর শুধু ভার্ব চেঞ্জ করে, যেমন এখানে প্লে ছিল, এখানে রিড, তাহলে সাবজেক্ট চেঞ্জ করে করা যায়, অবজেক্ট চেঞ্জ করে করা যায়, ভার্ব চেঞ্জ করে আমরা করতে পারি। যেমন she used to read a book, she used to read a book. তো রিডের পর আমরা এখানে বুক দিচ্ছি, যদি এখানে না বুক দিতাম, যদি এরকম হইতো যে read Quran, read magazine, read paragraph, read a paragraph, read a composition, read whatever I say. তো এখানে রিডের পরে অবজেক্ট চেঞ্জ করে আমরা এখানে একাধিক বাক্য তৈরি করতে পারতাম। তাহলে আমাদের দাঁড়ালো কি, যে ইন শর্ট যদি বলি যে আমাদের ইউজ টু হলো স্ট্রাকচার, অতীতের অভ্যাস বোঝাবে। ইউজ টু অতীতের কোনো অভ্যাস, আমি অতীতে কোনো কিছু করতাম এরকম অর্থ। যেমন he used to play football, সে খেলতে অভ্যস্ত ছিল, ফুটবল খেলতে অভ্যস্ত ছিল। She used to play football না বলে ক্রিকেট, হকি, ব্যাডমিন্টন যাই বলতাম। তাহলে এক কথায় এখানে ইউজ টু মেনটেন করে, ইউজ টু স্ট্রাকচার ঠিক রেখে আমরা এখানে একাধিক বাক্য তৈরি করতে পারি। জাস্ট ইউজ টু ঠিক রেখে এখানে প্লে হি চেঞ্জ করতে পারি। আমি দিতে পারতাম হি এর পরিবর্তে she, ইট, দে, প্রত্যেকটা প্রোনাউন দিতে পারি, নাউন দিতে পারি। অর্থাৎ সাব সেন্টেন্সের, এই সেন্টেন্সটার সাবজেক্টের গড়ে আমি একাধিক sentence তৈরি করতে, লক্ষাধিক sentence তৈরি করতে পারি। ভার্বও চেঞ্জ করতে পারি, অবজেক্টও চেঞ্জ করতে পারি। সেম বিষয়, এখানে সাবজেক্ট আছে, ইউজ টু ঠিক আছে, তারপর ভার্ব এখানে রিড দিছি। তো রিডের পর আমি এখানে আবার একাধিক স্ট্রাকচার, অবজেক্ট চেঞ্জ করতে পারি। যেমন এ বুক না বলে আমরা read a paragraph, read a paragraph অথবা রিড এ স্টোরি এরকম বলতে পারতাম, read an article, read an article এরকম বলতে পারতাম। অর্থাৎ এখানে আমি সাবজেক্ট চেঞ্জ করতে পারি, এখানে একা ভার্বের শেষে একাধিক অবজেক্ট চেঞ্জ করতে পারি। তাহলে একাধিক ভার্ব চেঞ্জ, অবজেক্ট চেঞ্জ করতে পারি ভার্বের পরে, এবং ভার্বও চেঞ্জ করতে পারি। অর্থাৎ অনেক ভার্ব আছে, তো যদি আমরা ভার্বগুলো চেঞ্জ করে আমরা দিই, তাহলে সেক্ষেত্রে হবে কি যে বাক্য আমরা অনেক, একটা স্ট্রাকচার দিয়ে আমরা অনেক বাক্য তৈরি করতে পারবো। অর্থাৎ সেন্টেন্সের সাবজেক্ট চেঞ্জ করলাম, অবজেক্ট চেঞ্জ করলাম এবং ভার্বও চেঞ্জ করলাম, এবং এখানে যে অবজেক্টটা হবে সেটা ভার্ব অনুযায়ী হবে। যেমন আমি যদি বলি রিডের সাথে বুক হবে, কিন্তু রিড ফুটবল হবে না। প্লের সাথে ফুটবল হবে, ক্রিকেট হবে, প্লের সাথে এ প্যারাগ্রাফ হবে না। অর্থাৎ এখানে যে অবজেক্টটা হবে তা অবশ্যই এই ভার্বের সাথে রিলেটেড হবে। ওকে।